আসসালামু আলাইকুম, govt job টিউটরের সাথে থাকার জন্য ধন্যবাদ। 2025 সালের সাম্প্রতিক সাধারণ জ্ঞানের প্রশ্ন উত্তরে এখন থাকছে দ্বিতীয় পর্ব। 1 নম্বর প্রশ্ন বলা আছে, সম্প্রতি পুতিন রাশিয়ার আগামী ব্রিক্স সম্মেলনে কার অংশগ্রহণ প্রত্যাশা করেছেন? Xi Jinping. Xi Jinping. সম্প্রতি মোসাদের আর্থিক নেটওয়ার্কের প্রধান কোন দেশে গ্রেপ্তার হয়েছেন? তুরস্ক। সম্প্রতি এশিয়ার কোন হিন্দু প্রধান দেশের প্রধানমন্ত্রী ব্রুনেই সফরে মসজিদ পরিদর্শন করেছেন? ভারত। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের 5ই সেপ্টেম্বরে পালিত কর্মসূচির নাম কি? শহীদি মার্চ। সম্প্রতি ভারতের কোন রাজ্যে ধর্ষণের শাস্তি হিসাবে মৃত্যুদণ্ডের আইন পাশ হয়েছে? পশ্চিমবঙ্গ। বাংলাদেশে ইউনিসেফের নতুন প্রধান প্রতিনিধির নাম কি? রানা ফ্লাওয়ার্স। রানা ফ্লাওয়ার্স। বর্তমানে দেশে নিবন্ধিত রাজনৈতিক দলের সংখ্যা কয়টি? 46টি। সম্প্রতি যুক্তরাজ্যের কোন পত্রিকাটি ইমরান খানের সমালোচনা করেছেন? The guardian. সম্প্রতি কোন দেশটির সহকারী পররাষ্ট্রমন্ত্রী ঢাকায় আসার কথা জানিয়েছেন? যুক্তরাষ্ট্র। সম্প্রতি বাংলাদেশে কবে কালো টাকা সাদা করার সুযোগ বাতিল করা হয়েছে? 2 সেপ্টেম্বর। সম্প্রতি বাংলাদেশে কোন যানটির বিক্রি আশঙ্কাজনক হারে কমে গেছে? মোটরসাইকেল। সম্প্রতি কোন দেশটি আনুষ্ঠানিকভাবে ব্রিক্সে যোগ দেওয়ার জন্য আবেদন করেছেন? তুরস্ক। 2028 সালের 34তম গ্রীষ্মকালীন অলিম্পিক কোন দেশে অনুষ্ঠিত হবে? যুক্তরাষ্ট্রে। সম্প্রতি কোন রাষ্ট্রপ্রধান কিম জং উনকে 24টি ঘোড়া উপহার করেছেন? রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন 24টি ঘোড়া উপহার দিয়েছেন। 2023 এবং 24 অর্থবছরে দেশের মোট কত ডলারের তৈরির পোশাক রপ্তানি হয়েছে? 3688 কোটি ডলার। সম্প্রতি অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ জাতির পিতার পরিবার সদস্যগণের নিরাপত্তা খসড়া অনুমোদন দিয়েছে কত তারিখে? 29/8/2024। 29/8/2024।
সম্প্রতি 29/8/2024 গুম বিরোধী আন্তর্জাতিক সনদে স্বাক্ষর করেছে কোন দেশ? বাংলাদেশ। সম্প্রতি আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নেওয়া ইংলিশ ব্যাটারের নাম কি? David Malan. সাপের জন্মাত্ম কোন দেশটি? যুক্তরাষ্ট্রকে তৃতীয় বিশ্বযুদ্ধের ঝুঁকি নিয়ে সতর্ক করেছে রাশিয়া। সাব অনূর্ধ্ব 20 চ্যাম্পিয়নশিপ ফুটবলের বাংলাদেশ নেপালকে কত গোলের ব্যবধানে হারায়? 4-1 গোল। বাংলাদেশের বর্তমান পুলিশের মহাপরিদর্শকের নাম কি? মোহাম্মদ মইনুল ইসলাম। ঢাকা বিশ্ববিদ্যালয়ের নতুন প্রক্টরের নাম কি? সাইফুদ্দিন আহমেদ। সম্প্রতি প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী হিসাবে নিয়োগ পেয়েছেন কে? মোহাম্মদ মাহফুজ আলম, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের লিয়াজু কমিটির সমন্বয়ক। সাব অনূর্ধ্ব 20 চ্যাম্পিয়নশিপ ফুটবলের টুর্নামেন্টের শিরোপা জিতল কোন দল? বাংলাদেশ। শান শান অর্থ কি? টাইফুনের নাম। ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল আইসিসির সর্বকনিষ্ঠ চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন জয় সাহা। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার বর্তমান দায়িত্বে রয়েছে কয়টি মন্ত্রণালয়? 4টি। 3-0 ধারণার প্রবর্তককে? ডক্টর মোহাম্মদ ইউনূস। 2024 সালে বিমস্টেক শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে। থাইল্যান্ডের রাজধানী ব্যাংকক। 2024 সালে পিএফএ বর্ষসেরা ফুটবলার পুরুষ নির্বাচিত হয়েছেন কে? Phil Foden. 17তম আন্তর্জাতিক মাঙ্গা প্রতিযোগিতায় ব্রোঞ্জ পদক পেয়েছেন কোন বাংলাদেশি? MI Chowdhury Shamim. অন্তর্বর্তীকালীন সরকারকে নদী পরিষ্কার প্রকল্পের সহায়তা দিবে কোন আন্তর্জাতিক সংস্থা? এশীয় উন্নয়ন ব্যাংক। সম্প্রতি স্থানীয় সরকার কতজন প্রতিনিধিকে অপসারণ করা হয়েছে? 1875 জনকে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টাকে? নাহিদ ইসলাম। 2025 সালের অনূর্ধ্ব 19 বিশ্বকাপ কোথায় অনুষ্ঠিত হবে? মালয়েশিয়া।
মাদার অফ ডেমোক্রেসি সিনেমার পরিচালকের নাম কি? এম.কে. জামান। সম্প্রতি কোন দেশটি লিথুয়ানিয়ায় সেনাঘাঁটি বানানোর ঘোষণা দিয়েছে? জার্মানি। সম্প্রতি ট্রাম্প নির্বাচন জয়ী হলে কাকে মার্কিন প্রশাসনের উপদেষ্টা বানানোর কথা বলেছে? ইলন মাস্ককে। সম্প্রতি সাফ অনূর্ধ্ব 20 চ্যাম্পিয়নশিপ ফুটবল কোন দেশকে হারিয়ে বাংলাদেশ সেমিফাইনালে নিশ্চিত? শ্রীলঙ্কাকে। সম্প্রতি কোন দেশটি বাংলাদেশের রোহিঙ্গাদের জন্য $10 মিলিয়ন সহায়তা দেওয়ার ঘোষণা দিয়েছে? দক্ষিণ কোরিয়া। সাংহাই সহযোগিতা এসসিও 24তম শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? আস্তানা, কাজাখস্তান। সাংহাই সহযোগিতা সংস্থার এসসিও 24তম শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হবে কবে? 3 ও 4 জুলাই 2024 সালে। 27তম কমনওয়েলথ শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? Apia, Samoa. Apia, Samoa. 27তম কমনওয়েলথ শীর্ষ সম্মেলন কবে অনুষ্ঠিত হবে? 21 ও 25 অক্টোবর 2024। ন্যাটোর পরবর্তী শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? নেদারল্যান্ডসের হেগ। ন্যাটোর পরবর্তী শীর্ষ সম্মেলন কবে অনুষ্ঠিত হবে? 24 থেকে 26শে জুন 2025 সালে। ন্যাটোর সর্বশেষ শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? ওয়াশিংটন ডিসি, যুক্তরাষ্ট্র। ওয়াশিংটন ডিসি, যুক্তরাষ্ট্র। ন্যাটোর সর্বশেষ শীর্ষ সম্মেলন কবে অনুষ্ঠিত হয়? 9 থেকে 11 জুলাই 2024। গড় আয়ুতে শীর্ষ দেশ কোনটি? মোনাকো। জনসংখ্যার ঘনত্বে সর্বনিম্ন দেশ কোনটি? মঙ্গোলিয়া। জনসংখ্যার ঘনত্বে শীর্ষ দেশ কোনটি? মোনাকো। 2024-এর রিপোর্ট, বিশ্ব জনসংখ্যা। জনসংখ্যা বৃদ্ধির হার সবচেয়ে কোন দেশে কম? সবচেয়ে কোন দেশে? মার্শাল দ্বীপপুঞ্জ। জনসংখ্যা বৃদ্ধির হার সর্বাধিক কোন দেশে? ওমানে। জাতিসংঘের সদস্য দেশগুলোর মধ্যে সবচেয়ে কম জনসংখ্যা কোন দেশে? টুভ্যালু। জনসংখ্যায় বিশ্বে বাংলাদেশের অবস্থান অষ্টম। বাংলাদেশের অবস্থান কত? অষ্টম। জনসংখ্যায় শীর্ষ দেশ কোনটি? ভারত।
প্রবাসী আয় গ্রহণে বাংলাদেশের অবস্থান কততম? সপ্তম। প্রবাসী আয় গ্রহণের শীর্ষ দেশ হচ্ছে ভারত। 25শে আগস্ট 2024 ICSID ত্যাগ করবে কোন দেশ? হন্ডুরাস। ইউরোপিয়ান চ্যাম্পিয়নশিপ 2024-এর চ্যাম্পিয়ন হয় কোন দেশ? স্পেন, চতুর্থবারের মতো। 2024 সালে উইম্বলডনের নারী এককে চ্যাম্পিয়ন হয় কে? Barbora Krejcikova. Barbora Krejcikova, check প্রজাতন্ত্র। 2024 সালের উইম্বলডনের পুরুষ এককে চ্যাম্পিয়ন হয় কে? Carlos Alcaraz, Spain. 48তম কোপা আমেরিকা 2024 চ্যাম্পিয়ন হয় কোন দেশ? আর্জেন্টিনা। 2024 সালের নারী টি-20 এশিয়া কাপে প্রথমবারের মতো চ্যাম্পিয়ন কোন দেশ? শ্রীলঙ্কা। নারী এশিয়া কাপ 2024 ফাইনালে শ্রীলঙ্কা ভারত ম্যাচে কোন নারী আম্পায়ারকে দায়ী করেছে? সাতিরা জাকির জেসি, বাংলাদেশ। মহেশখালীতে সমন্বিত উন্নয়ন কর্তৃপক্ষ কোন মন্ত্রণালয়ের অধীনে? প্রধানমন্ত্রীর কার্যালয়। বাংলাদেশ ট্রেড অ্যান্ড তারিফ কমিশনের সচিব পদের নাম কি? পরিচালক। Padma Bridge Operation and Maintenance Company PLC গঠনের প্রস্তাবে মন্ত্রিপরিষদে অনুমোদন হয় কবে? 1 জুলাই 2024। জেনেভায় জাতিসংঘের দপ্তরগুলো বাংলাদেশের নতুন স্থায়ী প্রতিনিধি হিসাবে কাকে নিয়োগ দেওয়া হয়? তারেক মোহাম্মদ আরিফুল ইসলামকে। 2024 সালে ষষ্ঠ বিমস্টেক শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? Bangkok, Thailand. BIMSTEC শীর্ষ সম্মেলন 2024 কবে অনুষ্ঠিত হবে? 4 সেপ্টেম্বর 2024 সালে। বিশ্ব যুব দক্ষতা দিবস কবে? 15 জুলাই। প্রজেক্ট 2025 কোন মার্কিন রাজনৈতিক দলের সাথে সংশ্লিষ্ট? যুক্তরাষ্ট্রের রিপাবলিকান পার্টির সাথে। সম্প্রতি কোন রাজ্যে নির্বাচনী প্রচারণাকালে ডোনাল্ড ট্রাম্প হামলার শিকার হন? পেনসিলভানিয়া রাজ্যে।
সর্বজনীন পেনশন কর্মসূচির আওতায় সরকারি স্বায়ত্তশাসিত সবগুলো প্রতিষ্ঠানে অন্তর্ভুক্ত হবে কবে? 1 জুলাই 2025 সালে। দেশে প্রথমবারের মতো হৃদযন্ত্রের প্রধান রক্তনালী সুরক্ষিত রেখে কৃত্রিম অ্যাওর্টিক ভালভ সফলতা 11 জুলাই 2024-এ। সম্প্রতি যুক্তরাষ্ট্রের কোন ধনকুবের আসন্ন নির্বাচনে ডোনাল্ড ট্রাম্পকে জেতাতে বড় অনুদান দিয়েছেন? Elon Musk। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ।